আলাইকুম ওরাতুল্লাহ বারাকাতুল মার্চ পর গাজা এই শিরোনামে আগামীকাল শনিবার ১২ এপ্রিল সরোয়ার্দী উদ্যান অভিমুখে বাংলাদেশের আপমর জনগণের পক্ষ থেকে নিপীড়িত নির্যাতিত গাঁজাবাসীর সমর্থনে যে মার্চ অনুষ্ঠিত হচ্ছে আমরা সকলের প্রতি উদাত্ত আহ্বান জানাবো আসুন আগামীকাল দল মত নির্বিশেষে আমরা নিয়ম শৃঙ্খলার মাঝে থেকে আমরা আমাদের এই সুশৃঙ্খল সমাবেশকে সফল করে তুলি আমরা বিভিন্ন পয়েন্ট থেকে মার্চ করে আমরা রাজাবাসীর সমর্থনে সোরোয়ার্ধ উদ্যানে আসব সেখানে বাইতন্য কারণের খতিব আল্লামা আব্দুল মালেক সাহেবের দোয়া মোনাজাদ এবং তার ঘোষণাপত্র পাঠের মাধ্যম দিয়ে আমাদের এই কর্মসূচি ইনশাআল্লাহ সমাপ্ত হবে সকলে যে যার অবস্থান থেকে চূড়ান্ত শৃঙ্খলাকে রেখে আমরা নেমে আসি আবহাওয়ার বৈপরীত্য আমরা অনেকাংশে দেখতে পাচ্ছি কিন্তু রাজাবাসীর সমর্থনে এই আবহাওয়ার এই এই প্রতিকূলতা বৃষ্টি কিছু আল্লাহ আমাদের বাধা হয়ে উঠবে না দেশবাসী এরকম ভাবে একটি ইস্যুতে সকলে এর আগে কবে সম্মিলিত হয়েছিলেন আমাদের ঠিক জানা নাই আমরা সকলের প্রতি উদাত্ত আহ্বান জানাবো আমরা শৃঙ্খলাবদ্ধ এই মাস পর গাজাকে সফল করার জন্য সকলে এগিয়ে আসি ইনশাআল্লাহ